Hare Krishna viewers, your R G is here. আজ মনসা পূজা। জানেন কি, মা মনসা শুধু সাপের দেবী নন, তিনি বিষহরিণী শক্তি। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে তিনি শিবকন্যা ও বাসুকী নাগের বোন। মহাভারতে উল্লেখিত আছে তার পূজায় সর্পদংশন থেকে রক্ষা মেলে। দেবী ভাগবত পুরাণ অনুসারে একদা মা মনসা ভগবান শ্রীকৃষ্ণের কঠোর তপস্যা করেন। শ্রীকৃষ্ণ মনসা দেবীর কঠোর তপস্যা দেখে সন্তুষ্ট হয়ে তাকে জগৎকারু নামে ডাকেন। সেখান থেকেই মনসা দেবী জগৎকারু বা জগৎকারু প্রিয়ে নামে পূজিত হয়। মা মনসা শুধু সাপেরই বিষ নয়, যে কোনো বিষ নাশ করতে সক্ষম, তা মানসিক বিষও হোক না কেন। বাংলার কৃষকরা বিশ্বাস করেন মনসা পূজার ফলে সাপের ভয় থেকে পরিত্রাণ পাওয়ার পাশাপাশি ফসল, ধনধান্য, সন্তানাদিরও মঙ্গল আসে। তাই মনসা পূজা শুধু সাপের বা বিষের ভয় থেকে পরিত্রাণ পাওয়া নয়, মনসা পূজা জীবন সমৃদ্ধির প্রতীক। তবে ভিউয়ার্স, এটা মনে রাখা উচিত যে কোনো পূজা আদি আচার অনুষ্ঠান পালন করব কেবল ভক্তিভাব দিয়েই, কোনো কিছু চাওয়া পাওয়ার মাধ্যমে নয়, অ্যাকর্ডিং টু ভগবদ্গীতা। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।